মায়ের সমতুল্য আমরা তাকে ভাবি, সে হাতুড়ি শাবল নিয়ে এসে আমাদের তালা ভাঙার জন্য আমাদের উপরে চড়াও হয়, ঝাঁপায়ে পড়ে, আমার মেয়েদেরকে ধাক্কা মেরে এখানে ফেলে দেয় এবং আমাদের উপর পাড়া দিয়ে উপরে গিয়ে তালা ভাঙার চেষ্টা করে। হাতুড়ি শাবল নিয়ে চড়া হয়, একজনের উপরে কপাল কেটে গেছে, রক্ত ঝরতেছিল। আমাদের রক্তের কি কোনো দাম নেই? আমাদের ওই হসপিটালে ভর্তি নেওয়া হচ্ছিল না, তারা কেন এরকম করে? আমাদের টিচাররা আমাদের উপর পোস্ট বেসিকের গুন্ডাদের লেলিয়ে দিয়েছে। আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম, তারা কেন ওই গুন্ডাদের আমাদের উপর লেলিয়ে দিয়েছে? ওদেরকে আমরা বড় ভাই ভাবি।
থার্ড ব্যাচের পোস্ট বেসিক বিএসসি নার্সিং এর একজন স্টুডেন্ট। এখানে বেসিক বিএসসি স্টুডেন্টরা এখানে আন্দোলন করছে এবং কলেজ শাটডাউন করছে। আমরা একজন সরকারি কর্মকর্তা হয়ে এখানে পড়তে আসি এবং সরকারের আদেশ বলে এখানে পড়তে আসার জন্য, কিন্তু আমরা এই কোনো ধরনের আন্দোলনের সাথে একাত্মতা বোধ ঘোষণা করিনি। আমরা কলেজে আসলে প্রবেশ করবো, আমাদের কলেজ, আমাদের অধিকার আছে এই কলেজে প্রবেশ করার। সে প্রবেশ করার ক্ষেত্রে তারা আমাদেরকে বিভিন্নভাবে ধাক্কাধাক্কি দেয়, সেই ধাক্কাধাক্কি প্রেক্ষিতে হয়তো কারোর সাথে ধাক্কাধাক্কি লাগছে, এছাড়া অন্যথায় কোনো কিছু নেই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের কলেজে সন্ত্রাস মুক্ত পরিবেশ চাই এবং সুন্দরভাবে আমরা ক্লাস করতে চাই, এটাই আমাদের দাবি। আসলে এই ভিত্তিহীন দাবি, তারা বিভিন্নভাবে এটা পরিকল্পনাতীত। আমাদের মানে এখানে আমরা আমাদের অনেক সিনিয়র স্টুডেন্ট আছে যারা ঢুকতে যাওয়ার সময় হয়তো তারাও ধাক্কা দিছে, আমাদের মধ্যে কয়েকজন এখানে নিচে পড়ে গেছে, তারা আপনার আঘাতপ্রাপ্ত হয়েছে, তাদের মধ্যে থেকে কয়েকজন পড়ে গেছে। ব্যাপারটা হলো এরকম। আমরা শুধু চাচ্ছিলাম যে আমরা আমাদের কলেজে প্রবেশ করবো এবং আমাদের নিয়মিত ক্লাস অংশগ্রহণ করবো, এটাই আমাদের দাবি।
রাত্রে থেকে জানতে পারছি আমরা যে ওরা শাটডাউন দিবে, একটা ফেসবুকে দিছে মেসেজ যে আজকে থেকে ওরা শাটডাউন করবে। তো আমরা টিচার, আমি এবার টিচার ফ্যাকাল্টিতে জানিয়ে দিয়েছি যে আমরা 8টার মধ্যে সকল টিচার উপস্থিত থাকবেন। সে টিচাররা 8টার আগেই উপস্থিত হয়েছে, কিন্তু ওরা নাকি দেখলে ওরা মানে রাত্রেই নাকি তালা দিছে, না রাত্রেই তালা দিয়ে দিছে, ওরা রাত্রেই তালা দিছে। ওরা বুঝতে পারছে যে আমরা আগে আগে আসবো বা কিছু, ওরা রাত্রেই তালা দিয়ে দিছে বাহিরের গেটে। তো টিচারগণ আমি সহ কেউ ঢুকতে পারিনি। আমরা ওই উপরে ছিলাম, গেটের কাছে দাঁড়ানো। সব আমাদের এই টিচারগণ ওনারা অনেক বুঝাইতে চেষ্টা করছে, তাও শুনে নাই। এক পর্যায়ে ওরা সমস্ত স্টুডেন্ট উঠে এমন ভাবে ধাক্কা মারছে আমাদের, গো ব্যাক গো ব্যাক বলে ধাক্কা দিয়ে আমরা একজন আর আমার উনি আমার শরীরের উপর পড়ছে এইভাবে করে। আমি তো এমনি পাতলা পাতলা, তো এভাবে করে পরে খালি ফ্লোরে পড়ি নাই, আমাকে আর একজন ধরছে। আর এই যে সব টিচারদের এভাবে করে ধাক্কা দিছে ওরা।